সকলকে আহ্বান।
সাতক্ষীরার ভোমরায় বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পদ্মশাখরা মাধ্যমিক বিদ্যালয় মাঠে ভোমরা ইউনিয়নের সকল ওয়ার্ড বিএনপির আয়োজনে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ভোমরা ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক হান্নান গাজীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির সাবেক সদস্য সচিব প্রফেসর আতাউর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি নিজামুদ্দিন, সদর থানা বিএনপির সাবেক সহসভাপতি আমিরুল ইসলাম, ভোমরা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদুদ্দিন খান লালটু, ভোমরা ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন প্রমুখ। দোয়া ও ইফতার মাহফিল পরিচালনা করেন পদ্মশাখরা জামে মসজিদের পেশ ইমাম
গাছগুলো, নিম গাছগুলো সকলে জানে জিয়াটিরই আপনার মহান দরবারে দোকানা করে হাত পেতেছে রব্বুল আলামিন দেশ এবং মাটির জন্য আল্লাহ, যিনি তার বড় সাহেবজাদা এবং তার স্ত্রী রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে আল্লাহ এই বাংলাদেশের স্বাধীনতা।